গেমিং থেকে শুরু করে মিড রেঞ্জ, লো রেঞ্জ থেকে সব প্রোডাক্টই এই সামনে ঈদ উপলক্ষে এবং এই রমজান মাসে ধামাকা অফার থাকবে। সময় এক পিস মাল নিলেও আপনার ডিসকাউন্ট প্রাইজে দিয়ে থাকে বা হোলসেল প্রাইজে দিয়ে থাকে। সেটা একটা গেমিং ল্যাপটপ এমএসআই সাইবর্গ, এটা হচ্ছে কোর i7-এর 12 জেনারেশন এর নাইট্রো 5, এটা হচ্ছে কোর i5 11 generation, 32 GB RAM, একটা গেমিং। এটা খুবই খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ। এটা কিন্তু রাইজেনের একটা গেমিং ল্যাপটপ। এটা হচ্ছে আসুসের জেফাইরাস, এটা রাইজেন 9 4900 ইউ. এদের কিন্তু একটা কথা বলে নেই, আমাদের ল্যাপটপগুলো কিন্তু দুবাইয়ের কোনো ল্যাপটপ আমার হাউসে নাই, আমরা দুবাইয়ের কোনো ল্যাপটপ সেল করি না। আমাদের মালগুলো আসে সবই ইউকে থেকে, সবই ইউকে ভেরিয়েন্টের। ZBook Firefly Core i7 10 generation. আমাদের প্রাইসটা কি ভালো না খারাপ? যদি আমাদের প্রাইসটা আপনাদের ভালো লাগে, অন্য আরো 10টা শোরুম থেকে যদি মনে হয় যে না আমাদের প্রাইস ভালো, তাহলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন এবং আসবেন। ফায়ারফ্লাই এটা হচ্ছে 14 G8, এটা হচ্ছে কোর i5 11 generation, 16 GB RAM পাচ্ছেন। ZBook Firefly 14 G7, Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD। Del প্রিসিশনের 5560, এটা হচ্ছে কোর i7 11 generation, এটা হচ্ছে 5550, ডেল প্রিসিশন 5550, এটা হচ্ছে i7 10 generation, 32 GB RAM, 512 GB NVMe SSD। এটা হচ্ছে এইচপি এলিটবুকের 840 G7, এটা হচ্ছে Core i5 10 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে। LAPTOP WHOLESALE STORE আসবেন, জেনুইন ল্যাপটপ পাবেন এবং আপনার যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন। এখনো 20 পিসের মতো স্টকে আছে। এটা আসুস জেনবুক 330 you, Core i5 7 generation কার একটি ল্যাপটপ। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4, এটা রাইজেন 5।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। LAPTOP WHOLESALE STORE পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে রমজান মাস উপলক্ষে আপনাদের সামনে উপস্থিত হয়েছি বিশেষ কিছু ল্যাপটপ নিয়ে। আমাদের আজকে গেমিং থেকে শুরু করে মিড রেঞ্জ, লো রেঞ্জ থেকে সব প্রোডাক্টই এই সামনে ঈদ উপলক্ষে এবং এই রমজান মাসে ধামাকা অফার থাকবে এবং সর্বোচ্চ বেস্ট প্রাইসটা আজকে আমরা LAPTOP WHOLESALE STORE দিবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে LAPTOP WHOLESALE STORE সবসময় এক পিস মাল নিলেও আপনার ডিসকাউন্ট প্রাইসে দিয়ে থাকে বা হোলসেল প্রাইসে দিয়ে থাকে। সেটার প্রমাণ আজকে আমরা ঈদ উপলক্ষে এবং এই রমজান উপলক্ষে সেটা আপনাদেরকে দিব। তো আশা করি কাজে কথা এবং মিল থাকবে। তো মূল পর্বে যাওয়ার আগে আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, লোকেশনটা। আমাদের যে যেখান থেকে আসেন, রাজলক্ষ্মী মার্কেটের উল্টা পাশে HM Plaza, এটা হচ্ছে level 5, road number 2, sector 3, Dhaka Uttara. এটা যে সহজভাবে যদি বলি, আপনারা রাজলক্ষ্মীর সামনে নেমে যে কাউকে জিজ্ঞেস করলে হবে HM Plaza, HM প্লাজার ছতলায় তার 4 নম্বর রুম। তো আমি আজকে প্রিমিয়াম যে ল্যাপটপগুলো আছে, আমি প্রথমে গেমিং দিয়ে শুরু করতে চাই। আমার সামনে প্রথম যে ল্যাপটপটা, এটা হচ্ছে একটা গেমিং ল্যাপটপ, MSI Cyborg. এটা হচ্ছে Core i7 এর 12 জেনারেশন। এটা হচ্ছে 16 GB RAM, 512 GB NVMe SSD এবং এটার মধ্যে 8 GB dedicated RTX 4060 graphics দিয়ে এই চমৎকার গেমিং ল্যাপটপটি LAPTOP WHOLESALE STORE পাবেন মাত্র 1,10,000 টাকায়। MSI gaming Cyborg, Core i7 12 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD এবং 8 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ মাত্র 1,10,000 টাকায় পাচ্ছেন এই চমৎকার ল্যাপটপটি LAPTOP WHOLESALE STORE। Viewers, এখন আমি যে ল্যাপটপটা দেখাবো, এটাও একটা গেমিং ল্যাপটপ। এটা এসারের নাইট্রো 5। এটা হচ্ছে Core i5 11 generation, 32 GB RAM, 512 GB NVMe SSD এবং এটার মধ্যে হচ্ছে 3060 ডেডিকেটেড গ্রাফিক্স হচ্ছে 6 জিবি RTX 3060 এবং RGB মানে আপনার গেমিং যে লাইটিং কিবোর্ড সহ এই চমৎকার গেমিং ল্যাপটপটি LAPTOP WHOLESALE STORE পাবেন মাত্র 70,000 টাকায়। এটা হচ্ছে এসারের Nitro 5, Core i5 11 generation, 32 GB RAM, 512 GB NVMe SSD এবং 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপটি মাত্র 70,000 টাকায় পাচ্ছেন LAPTOP WHOLESALE STORE।
তো ভিউয়ার্স, এখন আমি যে ল্যাপটপটা দেখাবো এটাও আরেকটা গেমিং। এটা খুবই খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ। এটা কিন্তু রাইজেনের একটা গেমিং ল্যাপটপ। এটা হচ্ছে আসুসের জেফাইরাস, এটা রাইজেন 9 4900U। এটা হচ্ছে 16 GB RAM, 512 GB NVMe SSD। দেখেন কতটুকু একটা ফ্রেশ একটা ল্যাপটপ এবং এটার মধ্যে 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই চমৎকার ল্যাপটপটি LAPTOP WHOLESALE STORE পাচ্ছেন 70,000 টাকায়। এটা আসুস জেফাইরাস, এটা রাইজেন 9, এটা 4900U, 16 GB RAM, 512 GB NVMe SSD এবং 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই চমৎকার গেমিং ল্যাপটপটি পাচ্ছেন LAPTOP WHOLESALE STORE মাত্র 70,000 টাকায়। ভিউয়ার্স, আমাদের LAPTOP WHOLESALE STORE বরাবরের মতো সবসময়ই প্রিমিয়াম ল্যাপটপের এনে থাকে। আর আমাদের কিন্তু একটা কথা বলে নেই, আমাদের ল্যাপটপগুলো কিন্তু দুবাইয়ের কোনো ল্যাপটপ আমার হাউসে নাই। আমরা দুবাইয়ের কোনো ল্যাপটপ সেল করি না, আমাদের মালগুলো আসে সবই ইউকে থেকে, সবই ইউকে ভেরিয়েন্ট। তো আর আমাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দেই। আমাদের ওয়ারেন্টি পলিসি হচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের ফ্রি সার্ভিস। আর গিফট আইটেমের মধ্যে আমাদের ব্যাগ থাকে, মাউস থাকে, মাউস প্যাড থাকে প্রতিটা ল্যাপটপের সাথে, এবং অরিজিনাল চার্জার তো অবশ্যই পাবেন। আর আমাদের পেমেন্ট তো ব্যাংক আছে, আপনার কার্ড পেমেন্ট আছে, বিকাশ নগদ আছে। তো এখন আমি যে ল্যাপটপটা দেখাবো এটাও একটা প্রিমিয়াম ল্যাপটপ। এটা ZBook Firefly, ZBook Firefly Core i7 10 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD এবং এই ল্যাপটপটি 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটি মাত্র 44,000 টাকায় পাচ্ছেন LAPTOP WHOLESALE STORE। ZBook Firefly Core i7 10 generation, 15.6 inch, 16 GB RAM, 512 GB NVMe SSD এবং এটা টাচ স্ক্রিন সহ মাত্র 44,000 টাকায় পাচ্ছেন LAPTOP WHOLESALE STORE। আমি এখন যে ল্যাপটপ দেখাচ্ছি এটাও জেডবুক ফায়ারফ্লাই, এটা Core i7 11 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD, 15.6 inch display দিয়ে ZBook Firefly Core i7 11 generation এই ল্যাপটপটি LAPTOP WHOLESALE STORE পাচ্ছেন মাত্র 48,000 টাকায়। 48,000 টাকায় পাচ্ছেন। দেখেন এই চমৎকার, দেখেন ঢাকা শহরে আপনি ভিউয়ার যারা আছেন তারা বিবেচনা করবেন, আরো 10টা শোরুমের প্রাইস দেখবেন, যে আমাদের শোরুমের সাথে প্রাইসটা কম্পেয়ার করবেন যে আমাদের প্রাইসটা কি ভালো না খারাপ। যদি আমাদের প্রাইসটা আপনাদের ভালো লাগে, অন্য আরো 10টা শোরুম থেকে যদি মনে হয় যে না আমাদের প্রাইস ভালো, তাহলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন এবং আসবেন, দেখবেন। আশা করি আপনাদের পছন্দ হবে।
এখন আমি যে ল্যাপটপটা দেখাচ্ছি, এটাও এইচপির জেডবুক ফায়ারফ্লাই। এটা হচ্ছে 14 G8। এটা হচ্ছে Core i5 11 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে 14 ইঞ্চির ZBook Firefly Core i5 11 generation। এই ল্যাপটপটি LAPTOP WHOLESALE STORE পাবেন মাত্র 39,000 টাকায়, 39,000 টাকা। দেখেন ভিউয়ার্স, এখন কিন্তু এলিট বুকের 840 G8 একটা ল্যাপটপ নিতে, G8 নিতে গেলেও 40+ লাগে, আর সেখানে আমরা ফায়ারফ্লাই দিতেছি মাত্র 39,000 টাকা, 11 জেনারেশন। ভিউয়ার্স, এখন আমি ফায়ারফ্লাইয়ের আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি। এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 15G 14 G7। এটা হচ্ছে Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটি মাত্র 36,000 টাকায় পাচ্ছেন LAPTOP WHOLESALE STORE। দেখেন, 36,000 টাকায় কিন্তু এখন একটা এই 840 G6 G7-ও পাওয়া যায় না, সেখানে জেডবুক ফায়ারফ্লাই G7 দিতেছি মাত্র 36,000 টাকায় LAPTOP WHOLESALE STORE, 16 GB RAM, 256 GB SSD দিয়ে। সো আমি মনে করি এখন ভিউয়ার্সরা এলিট বুকের চাইতে এই ফায়ারফ্লাই কেনাটাই ভালো হবে, যেহেতু সেম প্রাইস আমরা দিচ্ছি। এই রোজার মাসে একদম স্পেশাল ধামাকা অফার, মাত্র 36,000 টাকায় পাচ্ছেন ZBook Firefly 14 G7, Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 36,000 টাকায়। ভিউয়ার্স, এখন আমি হ্যাঁ ডেলে যাচ্ছি। ডেলের দুইটা প্রিমিয়াম ল্যাপটপ আমি দেখাবো, যেগুলোর মধ্যে গ্রাফিক্স, ডেডিকেটেড গ্রাফিক্স সহ। এটা হচ্ছে ডেল প্রিসিশন, এগুলোও গেমিং ল্যাপটপ, ডেল প্রিসিশন। এটা হচ্ছে Core i7 11 5560 model, del প্রিসিশনের 5560। এটা হচ্ছে Core i7 11 generation, 32 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং এটার মধ্যে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ LAPTOP WHOLESALE STORE এই ল্যাপটপটি পাবেন মাত্র 75,000 টাকায়। Del Precision 5560, Core i7 11 generation, 32 GB RAM, 512 GB NVMe SSD এবং 4 GB dedicated 15.6 inch display দিয়ে মাত্র 75,000 টাকায় পাচ্ছেন LAPTOP WHOLESALE STORE। ভিউয়ার্স, এখন আমি ডেল প্রিসিশনের আরেকটা মডেল দেখাবো, এটার আগের মডেলটা। এটা হচ্ছে 5550, ডেল প্রিসিশন 5550। এটা হচ্ছে i7 10 generation, 32 GB RAM, 512 GB NVMe SSD। এটার মধ্যে সেম 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটি পড়বে মাত্র 65,000 টাকায়। 65,000 টাকায় LAPTOP WHOLESALE STORE পাচ্ছেন Dell XPS Core i7 10 generation, 32 GB RAM, 512 GB NVMe SSD, 15 ইঞ্চি দিয়ে মাত্র 65,000 টাকায় LAPTOP WHOLESALE STORE পাচ্ছেন। দেখেন কত চমৎকার ডেল প্রিসিশনের ল্যাপটপটি। এগুলোর তো প্রত্যেকটাই গেমিং, এগুলো তো 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
ভিউয়ার্স, এখন আমি যে ল্যাপটপটা দেখাবো এটাও এখন বর্তমানে একটা জাতীয় ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি এলিটবুকের 840 G7। এটা হচ্ছে Core i5 10 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে দেখেন এই চমৎকার ল্যাপটপটি মাত্র 36,000 টাকায় পাচ্ছেন LAPTOP WHOLESALE STORE। এটা হচ্ছে এইচপি এলিটবুকের 840 G7, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে মাত্র 36,000 টাকায় পাচ্ছেন এই চমৎকার ল্যাপটপটি LAPTOP WHOLESALE STORE। Viewers, এখন আমি যে ল্যাপটপটা দেখাবো এটাও একটা খুব প্রিমিয়াম একটা ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি এলিটবুকের 1030 G4। এটা হলো প্রায় কোর i7-এর 8 জেনারেশন, 360 ডিগ্রি টাচ। এটা 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে LAPTOP WHOLESALE STORE পাবেন মাত্র 37,000 টাকায়। ভিউয়ার্স, আপনারা দেখবেন আপনি যে কোনো শোরুমেই এই 1030 G4, যেটা কোর i5 8 জেনারেশনই 36-37 হাজার টাকা যে কোনো শোরুমে বিক্রি হয়। আর আমরা এখানে i7 8 generation যারা 40+ বিক্রি করে সেটা আমরা মাত্র দিতেছি 37,000 টাকায় LAPTOP WHOLESALE STORE। 1030 G4, Core i7 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 360 degree touch সহ এই চমৎকার ল্যাপটপটি LAPTOP WHOLESALE STORE পাচ্ছেন মাত্র 37,000 টাকায়। ভিউয়ার্স, এছাড়া আমাদের কাছে প্রচুর পরিমাণের যেটা বাংলাদেশের সবচেয়ে বেশি জাতীয় ল্যাপটপ বলা হয় 840 G6, Core i5 8 generation, এটা আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে। আমি আপনাদেরকে এখান থেকে একটা দেখাই। যারা আসবেন এই রোজা উপলক্ষে এবং এই ঈদ উপলক্ষে সামনে রেখে আমরা যে প্রাইসটা এটা করেছি 840 G6, আশা করি প্রতিটা কাস্টমারেরই পছন্দ হওয়ার কথা। এটা i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই চমৎকার ল্যাপটপটি মাত্র 25,500 টাকায় পাচ্ছেন LAPTOP WHOLESALE STORE। দেখেন, সাথে তো আপনার গিফট তো থাকবেই, ব্যাগ থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে। এটা আমি আরেকবার বলি, এইচপি এলিটবুকের 840 G6, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে LAPTOP WHOLESALE STORE পাচ্ছেন মাত্র 25,000 টাকায়। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো যে এটা কিন্তু যে কোনো শোরুমে 27, 28, 29, 30 সেল হচ্ছে। আমরা কিন্তু এক পিস মাল নিলেও 25,500 টাকায় দিতেছি, দেখে শুনে বুঝে নিতে পারবেন। তারা আমাদের কাছে যেমন 830, এটা আরেকটা ল্যাপটপ দেখাই। এটা হচ্ছে এইচপি এলিটবুকের 830 G7, X 360 degree touch. এটা হলো Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে এই চমৎকার এলিট বুকের টাচ স্ক্রিন সহ G7 i5 10 generation ল্যাপটপটি LAPTOP WHOLESALE STORE পাচ্ছেন মাত্র 40,000 টাকায়।
দেখেন, এটা হলো এইচপি এলিটবুকের 830 G7। এটা 360 degree touch, Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে এই চমৎকার ল্যাপটপটি 10 জেনারেশন LAPTOP WHOLESALE STORE পাচ্ছেন মাত্র 40,000 টাকা। ভিউয়ার্স, এছাড়া আমরা আমাদের কাছে আমরা জি3ও সেল করে থাকি। আপনার অনেকে আছে যে একটু কম দামের মধ্যে চায়, Core i5 6 জেনারেশনের মধ্যে আমি একটু কম দামের ল্যাপটপের মধ্যে দেখাচ্ছি। এটা তো একদম এক সময় খুব জাতীয় ল্যাপটপ ছিল, এইচপি এলিট বুকের 840 G3, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, আমাদের কাছ থেকে 18,500 টাকা হলে দিতে পারবেন, যেটা অন্যান্য শোরুমে 20,000 প্লাস। তো 18,500 টাকায় LAPTOP WHOLESALE STORE পাবেন। এগুলো সবই কিন্তু আমি যা আজকে প্রাইস দিচ্ছি সব ঈদের ধামাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস। তাছাড়া আমাদের কাছে 6 জেনারেশনের আরেকটি মাল আছে, যেমন এই যে এইচপি স্পেকট্রা, দেখেন এই HP Spectre Pro 2, Spectre Pro 2, এটা হচ্ছে Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 360 degree এবং টাচ স্ক্রিন সহ। দেখেন স্পেকট্রা, অনেকেরই একটা স্বপ্ন থাকে যে আমি একটা স্পেকট্রা ইউজ করব, কিন্তু হয়তো বাজেটের কারণে তারা স্পেকট্রা নিতে পারে না এবং তাদের জন্যই এই ল্যাপটপটি স্পেকট্রা প্রো 2 6 জেনারেশন। এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এই চমৎকার 360 ডিগ্রি টাচ ল্যাপটপটি LAPTOP WHOLESALE STORE পাবেন মাত্র 20,000 টাকা। ভিউয়ার্স, এছাড়া আমাদের তো আসলে কালেকশন অনেক, তো আমি একটু লেনোভোর মধ্যে একটু দুইটা মাল দেখাই। এটা হচ্ছে অনেকেই তো কার্বন লাভার যারা, তাদের জন্য স্পেশাল প্রাইস দিয়ে দিব আজকে। এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon, এটা হলো জেন 6, Core i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এই চমৎকার X1 carbon, একদম লাইট ওয়েট X1 কার্বনের এই ল্যাপটপটি LAPTOP WHOLESALE STORE পাবেন মাত্র 38,000 টাকায়। 38,000 টাকা না যান, ডিসকাউন্ট দিয়ে ঈদ উপলক্ষে সামনে 37,000 টাকায় LAPTOP WHOLESALE STORE পাচ্ছেন। দেখেন কত চমৎকার একটা ল্যাপটপ। ভিউয়ার্স, আমি লেনোভোর মধ্যে আরেকটা ল্যাপটপ দেখাই। এটা হচ্ছে Lenovo X1 Yoga Gen 4, এটা হচ্ছে Core i5 8 generation। এটা কিন্তু ফুল মেটাল বডি একটা ইয়োগা, 360 ডিগ্রি টাচ। এটা X1 Yoga, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 360 ডিগ্রি টাচ, এই চমৎকার মেটাল বডির এই ল্যাপটপটি LAPTOP WHOLESALE STORE পাবেন মাত্র 30,000 টাকায়। LAPTOP WHOLESALE STORE আগেও বলেছি যে বরাবরের মতো স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে দিয়ে থাকে এবং সেই সুবাদে আজকে আমি যে প্রাইসগুলো দিলাম বিভিন্ন মালের, তো আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো যে আপনারা অবশ্যই একটু যাচাই বাছাই করবেন, করে তারপর আপনার ল্যাপটপ নেবেন। আরেকটা জিনিস হলো যে LAPTOP WHOLESALE STORE বরাবরের মতোই বলে যে ওই যে 10 জেনারেশন, 11 জেনারেশন 10,000 টাকায় পাওয়া যায়, আসলে ওই ধরনের বিজনেস বা ওই ধরনের কথাবার্তা LAPTOP WHOLESALE STORE বলে না। আর মানুষকে আকর্ষণ করার জন্য এই ধরনের কথা বলার কোনো প্রয়োজন নাই। LAPTOP WHOLESALE STORE আসবেন, জেনুইন ল্যাপটপ পাবেন এবং আপনার যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন এবং ভালো ডিসকাউন্ট প্রাইসে LAPTOP WHOLESALE STORE থেকে নিতে পারবেন। তো ওই 10,000 টাকায়, 15,000 টাকায় 11, 13 জেনারেশন পাওয়া যায়, ওই ধরনের কথা LAPTOP WHOLESALE STORE বলে না এবং ওই ধরনের LAPTOP WHOLESALE STORE বেচে না। তো এখন আমি যে ল্যাপটপটা দেখাবো, এটা আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে আসুসের জেনবুক, খুব চমৎকার একটি মডেল। এটাই আমাদের কাছে এখনো 20 পিসের মতো স্টকে আছে। এটা আসুস জেনবুক 330U, Core i5 7 generation। এটা হচ্ছে 8 GB RAM, 256 GB SSD, full metal বডির এই আসুসের একদম স্লিম এই ল্যাপটপটি। এবার ডিসকাউন্ট, এর আগে কিন্তু এটা আমরা 21 বা 22, 23 হাজার টাকায় সেল করছি। এইবার একদম ঈদ উপলক্ষে ধামাকা প্রাইস, মাত্র 18,000 টাকা নিতে পারবেন LAPTOP WHOLESALE STORE থেকে। একদম ডিসকাউন্ট করে 18,000 টাকা করে দিচ্ছি, Core i5 7 generation। তো দর্শক, ভিউয়ার্স, এটা তো বুঝতেছেন যে আমরা এই একটা আসুসের জেনবুক যেহেতু খুব প্রিমিয়াম একটা মাল, এটা i5 7 generation, এই ল্যাপটপটি 18,000 টাকা। এটা তো G3, একটা G3 কিনতে গেলেও আপনার 20,000 টাকা লাগে। সেখানে আসুসের জেনবুক Core i5 7 generation আমরা দিচ্ছি মাত্র 18,000 টাকায় LAPTOP WHOLESALE STORE। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হচ্ছে, এটাও এইচপি এলিটবুকের 1030 G7। এটা হচ্ছে Core i7-এর 10 generation, 16 GB RAM, 256 GB NVMe SSD, 360 degree touch screen। এই চমৎকার ল্যাপটপটি LAPTOP WHOLESALE STORE পাবেন মাত্র 44,000 টাকায়। এটা হচ্ছে HP EliteBook 1030 G7, Core i7 10 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে 360 ডিগ্রি টাচ। এই চমৎকার ল্যাপটপটি মাত্র 44,000 টাকায় পাবেন LAPTOP WHOLESALE STORE। এটা একটা চমৎকার একটি ল্যাপটপ। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4, এটা রাইজেন 5। এটা হচ্ছে সারফেসের নিজস্ব এডিশন, আর এডিশন প্রসেসর, রাইজেন 5-এর আর এডিশন প্রসেসর দিয়ে এটা 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং টাচ স্ক্রিন সহ এই মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4, এই ল্যাপটপটি LAPTOP WHOLESALE STORE থেকে মাত্র 40,000 টাকায় নিতে পারবেন। দেখেন কতটুকু একটা ফ্রেশ লুকে আছে। এটা আমি আবার বলে দেই, এই ল্যাপটপটা কিন্তু সারফেসের এই কনফিগারে কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে পাবেন না। মার্কেটে পাবেন 11 জেনারেশনটা পাবেন, কিন্তু এটা কিন্তু মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4 কিন্তু, বাট এটা কিন্তু আপনার রাইজেনের মধ্যে, রাইজেন 5 আর এডিশন। এটা 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 40,000 টাকায় পাচ্ছেন LAPTOP WHOLESALE STORE। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের আয়োজন। তো অনেক ল্যাপটপ আজকে আপনাদেরকে দেখালাম। এছাড়া আমাদের কাছে আরো অনেক ধরনের ল্যাপটপ আছে, সব ল্যাপটপ তো আসলে একদিনে দেখানো সম্ভব না। তো বা যদি আমাদের প্রাইস আপনাদের ভালো লাগে তাহলে আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, বাই করবেন, যদি রেট ভালো লাগে অবশ্যই। আর আমি এই আগেই বলেছি যে এবারের ভিডিওটা কিন্তু ঈদ এবং রমজানের জন্য স্পেশাল। তো যারা ভিউয়ার্স আমাদের আছেন অবশ্যই যাচাই বাছাই করবেন এবং যাচাই বাছাই করে রেট 10টা শোরুম দেখবেন, যদি আমাদের প্রাইস ভালো লাগে অবশ্যই আসবেন, বাই করবেন। এই প্রত্যাশায় আজকে শেষ করব। শেষ করার আগে আরেকটা কথা বলে নিই, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনো সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন। এই প্রত্যাশায় আজকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।